তোমার আত্মীয় স্বজন তোমার কাছে কোনো হক পাইলে সেই হকটা আদায় করা লাগবে। তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা লাগবে। তোমার বড় হওয়ার পিছনে শুধু তোমার মা আর বাবার অবদান নাই। তুমি ছোট্ট ছিলে, তোমার বড় ভাই তার রক্তকে পানি বানাইয়া তুমি ছোট ভাইকে লালন পালন করেছে, তুমি বোনকে লালন পালন করেছে। তুমি ছোট্ট ছিলে, তোমার দাদা দাদি তোমার পিছনে তারা সময় দিয়েছে, তোমার মা বাবা কাম করেছে, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি তুমি নাতিকে তারা সারাদিন কোলে কাকে করে মানুষ করেছে, লালন পালন করেছে। অতএব শুধু মা বাবার খেদমত করলে যথেষ্ট হবে না। আল্লাহ কত বড় দয়ালু, তোমার কাছে তোমার দাদার হক আছে, দাদির হক আছে, নানার হক আছে, নানির হক আছে, বড় ভাইয়ের হক আছে, বড় বোনের হক আছে। এদের হক যদি তোমরা আদায় করতে না পারো, আল্লাহর পয়গম্বর কত কঠিন কথা বলে শোনো, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিল তারা জান্নাতেও কোনোদিন যাইতে পারবে না। আল্লাহু আকবার। এজন্য জান্নাতে যাইতে হলে নবীজি আমার বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলে, দুনিয়ার মানুষেরা শোনো, যারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাইতে চাও তাদের চারটা আমল করা লাগবে। আফসোস সালাম এক নম্বর, বেশি বেশি সালাম দেওয়া লাগবে। দুই নম্বর অতিমত আম, মানুষের বেশি বেশি করে মানুষের খাবার খাওয়ানোর ব্যবস্থা করা লাগবে। তিন নম্বর অসিলুল আরহাম, নবীজি আমার বলে উম্মতেরা শোনো, তোমরা যদি হাসতে হাসতে জান্নাতে যাইতে চাও তাহলে তোমার আত্মীয়দের সম্পর্ক যেন অটুট থাকে, তোমাদের আত্মীয়তার সম্পর্ক যেন ছিন্ন না হয়ে যায়। আল্লাহু আকবার। এরপরে শুধু এখানে ক্ষান্ত নয়, নবীজি আমার বলে উম্মতরা শোনো, তোমরা তোমরা যদি তোমাদের রিজিকের মাঝে বরকত চাও, তোমরা যদি তোমাদের হায়াতের মাঝে বরকত চাও, রিজিকের মাঝে বরকত, হায়াতের মাঝে তোমরা যদি বরকত চাও, আল্লাহর নবী সুন্দর করে বলে, মানসাররাহু আইয়ুমিদ্দালাহু ফি উমরিহি ওয়া ইউআসসাউ লাহু ফি রিজকি ওয়া ইদফা আনহু মিতাতাসু ফাল্লাত্তাকিল্লাহ ওয়াল্লাসিল রাহিমা। মুসনাদে আহমদের বর্ণনার ভিতরে হযরতে আলী বলেন, শোনো দুনিয়ার মানুষেরা শোনো, তিনটা লাভ যদি তোমরা চাও, এক নম্বর হলো তুমি যদি তোমার হায়াত লম্বা হক চাও, তোমার দীর্ঘ হায়াত তুমি যদি কামনা করো। দুই নম্বর হলো তুমি যদি তোমার রিজিক বেশি হয়, তুমি সম্মানজনক রিজিক প্রাপ্ত হও, এটা যদি তোমরা চাও। আর তিন নম্বর হলো তোমরা যদি আকস্মিক মৌত থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের আমল হলো আত্মীয়দের সাথে সৌজন্যমূলক আচরণ করা, আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দের সম্পর্ক অটুট রাখা। সুবহানাল্লাহ।
আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না হওয়া। আজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। বোন ভাইয়ের কাছে হক চাইতে চাইলে, বাবার অধিকার চাইতে চাইতে আসলে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভাই ভাইয়ের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যায়, বোন ভাই ভাতিজার ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই হক চাওয়ার কারণে, হক না দেওয়ার কারণে, তার হক সে নিতে আসছে, তুমি না দেওয়ার কে? এটা তো আল্লাহ তাআলা ফায়সালা করে দিয়েছে। আর সমাজের ভিতরে, আমাদের সমাজের ভিতরে, ভাই বোনের ভিতরে, ভাই চাচা ভাতিজার ভিতরে, মামা ভাগিনার ভিতরে এই সমস্যা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? অতএব শুধু আত্মীয়তার সম্পর্কের কথাই আল্লাহ বলেন না, এরপর আরো কয়েক শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অল মিসকিন, তোমার এলাকার ভিতরে মিসকিন অসহায় মানুষ বসবাস করে, তুমি তো সুন্দর করে তোমার সন্তানদেরকে তিন বেলা সুন্দর খাবারের আয়োজন করো, ব্যবস্থা করো। তোমার পাশের বাড়িতে মিসকিন থাকে, অসহায় দরিদ্র থাকে, তারা হয়তো মাসেও একদিন গোস্ত খাবার সামর্থ্য রাখে না। এই জন্য নবীজি আমার হযরত আবু যরকে কয়, আবু যর, তুমি যখন গোস্ত পাকাবে তোমার গোস্তর ভিতরে ঝোলটা একটু বাড়াইয়া দিবা। আবু যর কয়, পয়গম্বর, গোস্তর ভিতরে ঝোলটা বাড়ায় দেব কেন? নবীজি আমার বলে, আবু যর, তোমার পাশের বাসায় যেদিন গোস্ত পাকাইতে পারে না, তুমি পাকাইতে পারো। তোমার উচিত হলো গোস্ত যদি না দিতে পারো, অন্তত গোস্তর ঝোল দিয়া তোমার পাশে প্রতিবেশীর শিশুদেরকে, অসহায়দেরকে, এতিমদের সামনে তুমি যদি একটু ঝোলও দিতে পারো, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। তুমি একটা নেক কাজ করার কারণে আল্লাহর জান্নাতও বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ অসহায় মিসকিনদের খবর পর্যন্ত আমরা নিতে জানি না। আল্লাহর পয়গম্বর কোরআনে কারিমের মাধ্যমে আল্লাহ বলেন, এটাও সেই কর্মসূচির তিন নম্বর কর্মসূচি হলো এতিম অসহায় দরিদ্র মানুষের সাথে ভালো ব্যবহার করা, অবনা সাবিল মুসাফির যারা তাদের সাথে ভালো ব্যবহার করা। এটাও চোদ্দটা কর্মসূচির একটা কর্মসূচি। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, এই কাজগুলো যদি সমাজে আজকে থাকতো, সমাজ ভালো হইতো না খারাপ হইতো? আওয়াজ দিয়ে বলেন, ভালো হইতো না খারাপ হতো? এটা কি শুধু আপনার এতিম, শুধু মুসলমানের সন্তানদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন এটা বলা হয়েছে, নাকি যে কোনো অসহায় মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলা হয়েছে? যে কোনো মানুষ অসহায় তাদের সাথে ভালো ব্যবহার করতে বলা হয়েছে।